হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটি প্রয়োগ করে আপনি আপনার পছন্দের বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে সহবাস করার জন্য নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে সহবাস করার কথা বলবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তার কাছে বলতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে তার সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের মুখে আপনাকে সহবাস করার জন্য ডাকবে এই মন্ত্রটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে আপনার সম্পর্কে ভাবি হয় অথবা সম্পর্কে আপনার চাচি হয়, তাকে আপনার ভালো লাগছে এবং সে আপনার দুঃসম্পর্কের কোনো আত্মীয়, তাকে আপনার ভালো লাগছে এবং তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু সে বিবাহিত, তাকে সাহস করে বলতে পারতেছেন না। তাকে যদি আপনি বলেন, তার স্বামীকে যদি বলে দেয় অথবা আপনাকে যদি অপমান করে, এই ভয়ে বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি পছন্দ করেন এবং তার দেহ একটা বারের জন্য হলেও ভোগ করবেন এবং তার সাথে আপনি সহবাস করবেন অনেক দিনের ইচ্ছা, কিন্তু কোনোভাবেই আপনি তাকে বলতেই পারতেছেন না মুখ ফুটে সাহস করে। তো এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই বিবাহিত পছন্দের নারীকে আপনি ভোগ করতে পারবেন, সহবাস করতে পারবেন তার সাথে। সে নিজে থেকে আসবে এবং সে নিজের মুখে আপনাকে বলবে। দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবিকে আপনার ভালো লাগছে, সে যখন আপনার সামনে দিয়ে যায় তাকে দেখলেই তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে আপনি যে পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন, সে এটা বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন। তারপরও সে অবুঝের মতো ভান করে, অবুঝের মতো ভান করে আপনাকে এড়িয়ে চলে যায়। কিন্তু সে যখন আপনার সামনে আসে তাকে দেখা মাত্র সহবাস করতে ইচ্ছা করে এবং ধরতে ইচ্ছা করে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার সেই পছন্দের বিবাহিত নারীকে আপনি সহবাস করার জন্য আপনার বিছানায় নিয়ে আনতে পারবেন এবং সে আপনার কাছে আসবে। আপনাকে তাকে যা বলতে হবে না, শুধু মন্ত্রটি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের মুখে আপনাকে সহবাস করতে ডাকবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে এই মন্ত্রটির দ্বারাই আপনার পছন্দের বিবাহিত নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, নারী আপনাকে নিজের মুখে সহবাস করার জন্য ডাকবে, কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু নিয়ম কানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে উপরে ইমো নাম্বারে আমাকে বলবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নেই গো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো ভিউয়ার্স, আরেকটি কথা আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করে বলতেছি, আপনারা কিন্তু কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কারণ ভিডিও যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নিয়মটা বলবো সেইভাবে শুধু অক্ষর অক্ষর নিয়ম মেনে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি সর্ষের চুল পরিমাণ দানা পরিমাণ যদি আপনি ভুল করেন নিয়ম কানুন থেকে, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর যদি আপনারা না কাজ না করতে পারেন, আবারও বলতেছি উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই কেউ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই কেউ। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কয়বার পাঠ করতে হবে সব কিছু এখন আমি বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনারা পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো টাইমে যে কোনো সময় আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। শনিবার দিন ছাড়া বাকি অন্য কোনো দিনে মন্ত্রটি যদি আপনি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর শনিবার দিনের যে কোনো সময় আপনার নিজের ইচ্ছা মতো আপনি যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে কিন্তু মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করতে হবে সর্বমোট আপনাকে নয়বার মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনি শনিবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি আপনি নয়বার পাঠ করবেন। নয়বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার পছন্দের বিবাহিত নারীর সাথে, যার সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন এবং যাকে আপনি পছন্দ করেন যে বিবাহিত নারীকে, সেই বিবাহিত নারীর সামনে যায় দাঁড়াবেন। দাঁড়ানোর পরে তার শরীরে কলা কৌশলে একটা খালি ফুঁক দেবেন। ফুঁক দেওয়ার পরে আপনি তার পিছনে যাবেন। পিছনে যায় শুধু পশ্চিম দিকে হয়ে দাঁড়ায় থেকে একবার বলবেন অমুক আমার সাথে সহবাস করার জন্য ছুটে আই। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন, তার নাম যেটা সে নামটি বসাবেন। যে বিবাহিত নারীর সাথে সহবাস করতে যাচ্ছেন সেই বিবাহিত নারীর যে নাম সে নামটি বসাবেন। বলে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টার মধ্যে সে আপনার কাছে ছুটে চলে যাবে এবং যে আপনাকে নিজের মুখে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে সহবাস করার জন্য বিছানায় গোপনে ডাকবে এবং তার জ্বালা মেটানোর জন্য আপনাকে সে নিজের ইচ্ছায় এসে ডেকে নিয়ে যাবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজের মুখে এসে আপনাকে গোপনে বলবে, সহবাস করার কথা বলবে। ইচ্ছা মতো আপনি সহবাস করতে পারবেন, যতবার খুশি ততবার ইচ্ছা। প্রথমত সে নিজেই এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডেকে নিয়ে যাবে। আপনাকে তাকে মুখ ফুটে বলতে হবে না এবং তার কাছে যাইতেও হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে, সহবাস করার কথা বলবে। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।